আম্মু আমি একটু বাইরে যাচ্ছি, বাইরেতে একটু ঘুরে আসি, গেটটা একটু লাগাই দেন। আচ্ছা ঠিক আছে, বাইরে যাবি যা, দশ মিনিটের ভিতরে এসে পড়বি। না থাক, আমার বাইরে যাওয়ার দরকার নেই, বাইরে যাচ্ছি না। আমি ওই জানলার পাশে যাই একটু দাঁড়াই, বাইরের প্রাকৃতিক পরিবেশও দেখতে পারবো, বাইরে একটু হাওয়া বাতাস এসে গায়ে লাগবে, বাইরে যাওয়ার দরকার নেই থাক। তো বাইরে যাবো কিভাবে? দশ মিনিটের জন্য কি বাইরে যাওয়া যায়? বাইরে যাইতে চাইতেই তো দশ মিনিট লাগে যায়, দশ মিনিট আমি বাইরে যাই আবার আসবো কিরকম? ও দশ মিনিট হবে না? আচ্ছা ঠিক আছে যা, পনেরো মিনিটের ভিতরে এসে পড়িস। আচ্ছা ঠিক আছে যাচ্ছি, গেট লাগাই দাও। ছেলেটা বাইরে গেছে, ও তো পনেরো মিনিটের ভিতরে আসতে কইছিলাম, এখন তো পনেরো মিনিট দশ সেকেন্ড বেশি হয়ে গেছে, ওর তো এখনো কোনো খবর নাই। দেখি ওর একটু ফোন দিয়ে দেখি তো কি অবস্থা, কোন জায়গায় আছে। কেউ হয়তো ফোন ধরে না, দেখি আবার ফোন দেই। কি ব্যাপার, হয়তো ফোন ধরে না। দেখি দেখি ওর আব্বুরে ফোন দিই, কোন জায়গায় হয়। হ্যালো, কই তুমি অফিসে? না ওই ছেলে বাইরে গেছে, ওরা আমি বলছিলাম পনেরো মিনিটের ভিতরে আসতে, হয়তো এখন আসে না। ওই তোমার কাছেই আছে মসজিদের মুয়াজ্জিনের নাম্বারটা আছে না? হ্যাঁ হ্যাঁ, ওনার একটু ফোন দাও তো, মসজিদের মুয়াজ্জিনের ফোন দাও, ফোন দিয়ে কও একটু মাইক ইন করতে। আর ওই যে তোমার এক ফ্রেন্ড আছে না, রাকিব ভাই, সাংবাদিক, যে সাংবাদিক রাকিব ভাইয়ের একটু ফোন দাও, ফোন দিয়ে একটা নিউজ করতে বলো। আর আমি সব আত্মীয় স্বজনের ফোন দিচ্ছি, আত্মীয় স্বজনের ফোন দিয়ে আমি জানাচ্ছি, বুঝছো? আর তুমি করো, তাড়াতাড়ি বাসায় চলে আসো। হ্যাঁ।